নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার কাছের কেউ দূরে চলে যাচ্ছে, সতর্ক থাকুন, একা থাকলেই দেখুন। সিংহ রাশি বাইশ থেকে পঁচিশে জানুয়ারি বড় ষড়যন্ত্র হয়েছে, তাড়াতাড়ি দেখুন। সিংহ রাশি জাতক জাতিকাদের বাইশ থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন হতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনাদের প্রেম জীবন আপনারা কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। শরীরে কোনো অসুবিধে থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালে মেটান। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করেই এগোতে হবে। ব্যয়বৃদ্ধির কারণে সংসারের সমস্যা দেখা দেবে। কর্মস্থান নিয়ে মনে একটু অস্থিরতা থাকবে। পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে। সকালের দিকটা ভালো চললেও বিকেল তেমন ভালো যাবে না। সন্তানদের বিশেষ নজর রাখুন। সামান্য বিষয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ রয়েছে। শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে। আইনি কাজে ঝামেলা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ পেতে পারেন। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা হবে। চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ততা থাকবে। পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে। বন্ধুদের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা রয়েছে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। ব্যবসার সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তির যোগ রয়েছে।
এছাড়াও এই দিনগুলিতে আপনার অনেক যোগ তৈরি হবে এবং আপনি এমন অনেক সুযোগও পাবেন যখন আপনি আপনার প্রেম জীবনকে আরও মজবুত করতে সফল হবেন। এই সময়ে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে যদি কোনো পূর্ববর্তী বিবাদ ছিল, আপনি আপনার বোঝাপড়ার সাথে সম্পূর্ণরূপে সমাধান করতে সক্ষম হবেন। যারা সম্প্রতি বিয়ে করেছেন তাদের জীবনে নতুন অতিথি আসতে পারে। এরপরে আপনি বুঝতে পারবেন যে এখন আপনার বাড়িতে আরও বেশি সময় কাটাতে হবে। আপনি যদি কোনো বন্ধুকে প্রস্তাব দেওয়ার কথা ভাবছেন তবে তা করা আপনার পক্ষে ক্ষতিকারক হবে, কারণ এতে শুধু আপনাদের দুজনের সম্পর্কেই নষ্ট হবে না, আপনি একজন ভালো বন্ধুকেও হারাতে পারেন। কখনো কখনো বিবাহিত জীবন সত্যি হতাশাজনক হতে পারে এবং আপনি এই দিনগুলিতে একই অনুভব করবেন। এই সময়ে আপনি ইচ্ছা না করেও আপনার জীবনসাথীর কথায় বিরক্ত হতে দেখা যাবে এবং এটি আপনাদের দুজনের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি করতে পারে। এছাড়াও আর্থিক অবস্থার অবনতি ঘটতে পারে আপনার। অতএব প্রথম থেকে আপনার অর্থ সঞ্চয় করে প্রতিটি আর্থিক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করা ভালো হবে। এই সময়ে আপনি আপনার বন্ধু এবং পরিবারের সাথে একটি মজার সময়ও কাটাবেন। এর সাথে সাথে এই সময়ে আপনার প্রচুর শক্তি এবং প্রচণ্ড উদ্যম আপনার পারিবারিক জীবনে অনেক ইতিবাচক ফলাফল আনবে এবং আপনাকে ঘরোয়া চাপ থেকে দূরে রাখতে সহায়ক প্রমাণিত হবে। এই দিনগুলিতে নিশ্চিত করুন যে কর্মক্ষেত্রে কোনো কাজ করার সময় আপনি যদি কোনো ভুল করেন তবে তা মেনে নেওয়া আপনার মহত্ব দেখাবে, কারণ এই সময়ে অফিসে নিজের ভুল মেনে নেওয়া আপনার পক্ষে যেতে পারে। তবে এটিকে উন্নত করার জন্য আপনাকে দ্রুত বিশ্লেষণেরও প্রয়োজন হবে। আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তা থেকে মুক্তি পেতেও সক্ষম হবেন, যার ফলে আপনি স্ট্রেস মুক্ত হওয়ার পাশাপাশি সতেজও বোধ করবেন। এই সময়ের সঠিক ব্যবহার করে আপনার পড়াশোনার পাশাপাশি শারীরিক কার্যকলাপও কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে দিনগুলি অত্যন্ত ভালো। আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার জন্য আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে সহায়তা করতে পারে। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। আপনি অফিসে যে কাজ করেছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। এ রাশির জাতক খালি সময়ে সৃজনাত্মক কাজ করার পরিকল্পনা করবেন।
কিন্তু ওনার এই পরিকল্পনা পূরণ হবে না, কারণ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনগুলির সম্মুখীন হবেন। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখ নষ্ট করতে পারে, কিন্তু এই চাপ সামলাতে আকর্ষণীয় কিছু পড়ার মাধ্যমেই আপনি মানসিক ব্যায়ামে নিজেকে জড়িয়ে রাখুন। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। ধর্ম অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত। প্রেম ইন্দ্রিয়ের সীমা অতিক্রম করে যায়, কিন্তু আপনার ইন্দ্রিয় ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবে। কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তিকর ব্যক্তিটি হঠাৎ বুদ্ধিমান হতে পারেন। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনি আপনার জীবনসঙ্গী স্যাকরিনের চেয়ে মিষ্টি বুঝতে পারবেন। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। আপনাকে চমকে দিয়ে ভাই আপনাকে উদ্ধার করতে আসবে। একে অপরকে খুশি করার জন্য আপনার প্রয়োজন সমর্থন করার এবং ঘনিষ্ঠ সহযোগিতায় কাজ করা মনে রাখবেন। সহযোগিতাই জীবনের মূল উৎস। এমন পোশাক পরবেন না যা আপনার প্রেমিকা পছন্দ করেন না, কারণ এতে তাকে অসম্মান করা হয়। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের সাফল্যময় দিনগুলি, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। প্রচুর সমস্যা থাকবে এই দিনগুলিতে, যেগুলিতে অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। পাওয়ার কার্ড বা অন্য কিছুর জন্য সকালে প্রস্তুত হতে আপনি মুশকিলে পড়তে পারেন, কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে আসবে। আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না, কারণ আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে চিন্তা করবেন না, আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবেই চলবে। যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি ঘুরে এসে এটি সহজেই ঠিক করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।